বাবা, আঁর দিকে খেয়াল রাখিও, যে যন্ত্রণা করে।
এই তো, হ, এই তো হিয়ালে ইনজেকশন নিয়ে আইছি। আজ থেকে 6 দিন আগে ওনাকে যখন মানুষের বাড়িতে সহযোগিতা চাইতে গেছে, তখন ওনাকে নাকি কুকুরে আঘাত করছে। তো আমার সেই ভিডিও দেখে যে আমি বলেছি যে ওনার কিছু ইনজেকশনের দরকার, যে কুকুর আঘাত করলে যে ভ্যাকসিনগুলো দরকার, সেটার দরকার। পরে মোহাম্মদ জাহিদ আল সায়েদ ভাই, সায়েদ ভাই তিনি ওনার জন্য 550 টাকা দিয়েছেন এবং মোহাম্মদ সজীব ভাই, তার বাড়ি খাসেরহাট, তিনি 550 টাকা দিয়েছেন। তো আমরা দুইটা ওনার জন্য এই রেবিক্স, এই যে বিসি, রেবিক্স দুইটা বিসি আনলাম। এটা আনতে গেছে এখানে 980 টাকা। ডাক্তার, আপনি কাজ শুরু করেন। আর এখানে যে আমরা 1100 টাকা তুলছি, এখনো 120 টাকা আছে, 20 টাকা, 50 টাকা, এই 100 টাকা এনেন। এই ভ্যাকসিন দেওয়ার পর আবার কয়দিন পরে দিতে হবে ডাক্তার?
3 দিন পরে।
3 দিন পরে।
আবার শনিবার দিতে হবে, আজকে দিলে আবার শনিবার।
উনি কোথায় থাকে একটু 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 দেখাইছেন? আহা, আহা, মানুষের জীবন। এই যে ছোট্ট একটা ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরের ভিতরে কিন্তু এই অসহায় এই বৃদ্ধ মাটি এখানে বসবাস করেন। মানুষের কাছে চেয়ে মোটামুটি জীবন জীবিকা তার নির্ভর করেন। তো এটা হচ্ছে তার ঘর। যদিও এখানে পর্যাপ্ত পরিমাণ লাইট না থাকার কারণে আমরা পাশে যে ঘরটা ছিল ওনাকে নিয়ে সেখানে ওই ইনজেকশনটা ডাক্তার করতেছে। আর এখানে পায়ে আঘাত করছে, ব্যথা করে প্রচুর, ওই ফ্রিজের ভিতরে রাইখা দিব ওরা। রাখার পরে শনিবারে এই টাইমে, এখন যতক্ষণ করাইছি না, এই সময় এই যে ওরা যারা আছেন, ওগো খেয়াল থাকবো।
কয়টা বাজে এখন?
এখন
রাত দিন দোয়া করি, রাত তুলি তো, হাত তুলি।
নিজের ঘরে আমরা পৌঁছাই দিয়ে যাইতেছি। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে, একটু লাইটটা মানে উঠেন আপনি আস্তে আস্তে, একবারে দেখ, হ্যাঁ?
হ্যাঁ।
এই যে উনি এই জায়গাটায় থাকে। তো আমরা গেলাম।
দেরি করো বাবা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, গেলাম। আসসালামু আলাইকুম।
বাবা, আঁর দিকে খেয়াল রাখিও।
ঠিক, আপনার লাই তো আমার যতটুকু সামর্থ্য আছে আমি চেষ্টা করি আপনার লাই করার জন্য।
আল্লাহ খেয়াল রাখিও বাবা।
ঠিক আছে।
মরি দিলে আল্লাহ খেয়াল রাখিও।
ঠিক আছে। হ্যাঁ।